Japan এ আসার পর প্রথম দিনটা আমার কেমন কেটেছিল তা নিয়ে থাকছে আজকের এই ভ্লগটি। তো সেই দিন হচ্ছে ঘুম থেকে উঠি আমরা আর একটু লেট করেই উঠেছিলাম অ্যান্ড উঠেই সকালে আমরা ব্রেকফাস্ট করার জন্য চলে গিয়েছিলাম ম্যাকডোনাল্ডসে। তখন হচ্ছে 12টার মতো বাজছিল অ্যান্ড সেখান থেকে আমরা বার্গার, ফ্রেঞ্চ ফ্রাই অ্যান্ড হচ্ছে কোক নিয়েছিলাম, আর সেটা হচ্ছে সকালে খাওয়ার জন্য। আর তারপরে হচ্ছে আমরা একটা দরকারি কাজে গিয়েছিলাম, মানে আমি যখন আসি এখানে তো ফার্স্ট ডেতেই আমি হচ্ছে আমার কার্ডটা বানানোর জন্য যাই। আর সেখান থেকে হচ্ছে সকালবেলা তখন 2টার মতো ছিল, আর তখন থেকেই হচ্ছে হালকা হালকা স্নো পড়ছিল। তো ফার্স্ট ডেতে আমার কাছে এই স্নোটা দেখে এত বেশি ভাল লাগছিল, যদিও ফার্স্ট টাইম ছিল আমার জন্য, কিন্তু এই স্নোর সাথে সাথে হচ্ছে এত বেশি বাতাস ছিল, একদম হাঁটতে পারছিলাম না। তো যাই হোক, আমি হচ্ছে বসেছিলাম অ্যান্ড আমার হাজব্যান্ড যা করার করছিল, যেগুলো হচ্ছে করতে হবে, আর আমি এগুলো কিছুই জানি না, তো আমি বসেছিলাম। অ্যান্ড তারপরে যখন আমরা বাসায় যাব, বাসায় যাওয়ার টাইম হয় তখন দেখলাম এত বেশি স্নোফল হচ্ছিল, আর ওই রকম মোমেন্টে অনেক বেশি ঠান্ডাও লাগছিল, কিন্তু ভাবলাম যে একটা ভিডিও করি অ্যান্ড এখানে কিন্তু একটু ভিডিও করে নিচ্ছিলাম। তারপরে হচ্ছে আর দাঁড়াতে পারছিলাম না, পুরো হাত পা একদম ফ্রিজ হয়ে গিয়েছিল। আর সেখান থেকে হচ্ছে তাড়াতাড়ি করে ভিডিওটা করে অ্যান্ড আমরা একটা চলে যাই রেস্টুরেন্টে রাতে খাওয়ার জন্য। আর সেখানে গিয়ে হচ্ছে অনেকক্ষণ হয়ে যায়, আমার হাত পা একদম লাল হয়েছিল, গরমই হচ্ছিল না কোনো মতে। তো তারপরে হচ্ছে ওয়েট করার পরে এখানে হচ্ছে আমার হাজব্যান্ড খাবার অর্ডার করছিল, আর তারপরে হচ্ছে খাবারটা দিয়ে যায়। এখানে এই খাবারটার নাম হচ্ছে আমার মনে নেই, কিন্তু এই খাবারটা অত বেশি একটা টেস্টি ছিল না আমার কাছে। তখন নতুন আসার পর আমার কোনো খাবারই হচ্ছে ভালো লাগছিল না, এই বিফটার জন্য হচ্ছে আমি একটু খেতে পেরেছিলাম সেদিন। আর এটা ছিল আমার হাজব্যান্ডের খাবার, আমি হচ্ছে অন্যটা অর্ডার করেছিলাম। তো এই ছিল আমার Japan এর আসার পর ফার্স্ট দিনের একটা ভ্লগ। I hope ভিডিওটা ভালো লেগেছে। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।